ভালোবাসার ভাগীদার তো সবাই হতে পারে, সম্মান আর ভালোবাসার মূল্য কজন দিতে জানে? মানুষ পাশে মানুষের পাশে দাঁড়ানোর কথা সবাই বলে, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোর কথা সবাই বলতে পারে, সঠিকভাবে কজন মানুষের পাশে গিয়ে দাঁড়ায়? ভালোবাসো এমনভাবে ভালোবেসো না যা মূল্য দিতে পারবে না। ভালো তখনই বাসো যখন ভালোবাসার মানুষের মূল্যটা দিতে পারবে, তাকে চিনতে শিখবে, তাকে বুঝতে শিখবে। কাকেই বলে সত্যিকারের ভালোবাসা, জীবন ভালোবাসা।